এটা খাবা?
এটা ভালো না বেশি, আপনি অন্যগুলো
থেকে সবকিছু ফ্রি দেখেন আজকের দিনে।
কি খাবেন?
অক্টোপাস দিয়ে এগুলো কত?
এটা জাল ফ্রাই খাবেন না?
হ্যাঁ,
1250 টাকা।
এই যে বৃহস্পতিবার দেখে মারা দিচ্ছে দাম।
কত দিবে?
কয়েকটা জিনিস নিয়ে আনিও একবারে।
কি কি লাগবে একসাথে নেন।
দে একটা প্লেট নাও, এই প্লেট নাও।
আর কি লাগবে?
এটা কতটুকু হবে?
যতটুকু কয় আর কি দেখো।
একা খাইতে পারবা? আর একটু ছোটটা দেখি, একটা ছোট নেন।
আপনি আর আমি এত খাইতে পারবো?
নষ্টটা আবার দিও না ভাই।
নষ্ট না ভাই, নষ্ট মাল পাবেন না।
নষ্ট মাল এখানে থাকলে তো আপনি গন্ধের জন্য দাঁড়াতে পারতেন না।
আর কি দিব?
স্কুইড দিয়ে একটা,
স্কুইডেরটা আর কি।
তারপর এটা চাইতে ছোটটা নাই,
আরো আরো ছোট এটা।
এটা
এত বড় মাছ খেতে
আর একটু ছোটটা।
সোনালি বেট কিনতে আসা না
দুইজন মানুষ এসে তো বুঝতে পারবে।
আচ্ছা
এটা তো এটা ই মাছ না,
বেড কি?
সোনালি বেটকি, সামুদ্রিক বেটকি কাঞ্চা দা ওটিতে এটি ভালো বেশি পার আপনার
এটা ভেটকি এরকম কেন বুঝছি।
না, স্বাদ বেশি হলো।
ছোটো বুঝতেছেন এজন্য এটা বারবিকিউর জন্য স্বাদ, ফ্রাই না, বারবিকিউ করলে স্বাদ বেশি।
হ্যাঁ ওইটাই
এটা কাটিং করলে আরো ছোট হয়ে যাবে।
ফ্রাই খান ওই মাছ বা টুনা মাছ এগুলো ফ্রাইয়ের জন্য স্বাদ বেশি।
দে ওটা দেখি, ওটা। হ্যাঁ ওটা দাও।
আর কি
আর একটা কাঁকড়া নেন।
চিংড়ি বা কাঁকড়া।
কাঁকড়া আর কি
কত দিবে এটা? এটা বারবিকিউ হবে, আর এগুলা ডাল ফ্রাই হবে। এটাও ফ্রাই।
3000 টাকা দেন। এটা বারবিকিউ করলে বেশি জাল ফ্রাই দিব। এটা রেড আবার পুরো এটা চকচকে জামা।
800 টাকা দিবে। অনেক ধরনের যে স্কুইড, এটা হলো স্কুইড, সামুদ্রিক কাঁকড়া, কোরাল, রূপচাঁদা। এটা ছোট দেখে ইয়ে উঠান।
হবে।
হ্যাঁ দুইজন মানুষ, এটার চাইতে ছোট হইলে আরো ভালো হয়।
এখানে আপনি অল্প কত পাবেন যে দেখেন না।
আচ্ছা
হ্যাঁ হসপিটাল
এটা একটু ইয়াটা দিতেন, ফ্রেশটা দিতেন।
আজকের ভাইয়া আধা ঘন্টা হয়েছে মাছটা আসছে এখনো। এটা লাল হয়ে যাবে, এটা যদি আপনি বাসি হলে লাল হয়ে যাবে এটা।
এই রূপচাঁদা একটা নেন, স্কুইড নেন একটা, স্কুইড নেন।
কিনবো, ফেলে দাও এটা।
পাড়ায় সামনে মাছ দেখতেছে।
কাঁকড়া নেন একটা কাঁকড়া। এটা
এসে দেবো না, একদম বিগ সাইজ দেবো। ভাই কে পাশে দেখেন না তুফান, দেখেন না ভাইয়া, এটা হত স্যারের মাঝে দেখা
এটা নিবা নাকি? এটা সরান, দেখি একটা বিগ সাইজ দেন।
ওই বিগ সাইজ দিছে। এটা কোরাল, এটা কই কোরাল, কই কোরাল। এই যে দেখেন স্যার মাছটা দেখেন স্যার, এই যে মাছটা দেখেন, এই যে এই যে দি
এই ছোট একটা কোরাল উঠান। এই কালার
মজার মধ্যে এটা বারবি খাবেন যেটা, আবার এগুলো ফ্রাইতে বেটার, এগুলো বারবি খাবেন যে
হ্যাঁ, ফ্রাই দিয়েন, ফ্রাই দিয়েন, ওইটা দেন, এটা উঠান। আর একটা ইয়া কোরাল নেন ছোট দেখা, সোনালি না,
দিলে হবে।
আরে সোনালি তো এগুলো না, সাদা দেখা দেন তো, হ্যাঁ ছোট দেখা দেন।
এই সাদা দেবো
হ্যাঁ কত দিব? এটা
আজকের এখানে খেলে বুঝতে পারবেন জিনিসটা।
আচ্ছা, এগুলো হলো ফ্রাই করবেন। হ্যাঁ এটা বারবিকিউ। কত
জি ভাইয়া, হ্যাঁ হ্যালো,
টোটাল কত?
হ্যাঁ কে অনেক সন কল লাইনও দিও অনেক দিয়ে সন। হ্যাঁ ভাইয়া, এই প্যাকেজটা না, এটা কইলাতে বারবিকিউ
হ্যাঁ হ্যাঁ
আর এটা ফ্রাই, এগুলো ফ্রাই, এই দুইটা বেসন ফ্রাই।
ফ্রাই, বেসন ফ্রাই।
300, 600, 900, 900, 200, 1100, 1100, 400, 1500, 1500। আর এটা কইলাতে বারবিকিউ না 1000, 2500 দেন না ফুল প্যাকেজটা সম্পূর্ণ করা সহ। ওটা হবে
900 টাকা দিন।
সবগুলো মিলে বাড়ি দেবো স্যার। এটা কারণ কয়লাতে বারবিকিউ। আবার স্কুলটাও দেখেন, এই যে ভাইয়া দুধের মতো সাদা কিনা এরকম দেখবেন।
ওখানে দেন। হ্যাঁ এই আবার ইয়া নষ্টটা দিয়েন না ভাই,
না না ভাই, কি বলেন ভাই, ছোট সাইজ।
দেন ইয়া স্কুইড দেন একটা, একটা একটা এটা একটা দেন, সাদা দেখে দেন।
কিছু কয়টা বড় নাকি ছোট? ছোট আর বড়। এখান থেকে আর কি দিব?
একটা কোরাল দেন ছোট দেখা,
ছোট সাইজের কোরাল
সোনালি দিয়েন না ভাই, সোনালি দিয়েন না, সাদা দেখে দেন।
ভাই, কোরাল সাইজের দিচ্ছি ছোট না?
এই তো সোনালি দেন, সমস্যা নাই। একটা কাঁকড়া দেন,
ছোট নাকি বড়?
কাঁকড়া দেন, মাঝারি সাইজ একটা দেন।
মাঝে এসেছে, ঠিক আছে, ধরেন ধরেন।
মেল কি? মেলটা মেল তো
মেল না ফিমেল? ফিমেল, যেটা মাংস বেশি ভরপুর এটা।
এটা ফিমেল এটা।
যেটা ভরপুর মাংস। আর কি দিব?
আচ্ছা, আর কিছু নাই। কত? রূপচাঁদা আছে না? রূপচাঁদা দেন একটা ছোট দেখা আছে নাকি?
ছোটো সাইজ নেই, বড় সাইজ আছে, দাম পড়বে।
ও আচ্ছা, এটা কত? না ঢুকাও।
মানি ব্যাগে পানি ফেলছে,
এটা কি বারবিকিউ নাকি ফ্রাই?
হ্যাঁ, বারবিকিউ।
মাছটা বারবিকিউ নাকি ফ্রাই? ও নাই, জাল ফ্রাই।
হ্যাঁ, আর এগুলো হলো বেসন ফ্রাই হবে আর ঝাল ফ্রাই হবে।
আপনার 800, 800 আর হচ্ছে 250, 1050, 1050 আর 100, 1150, 1150 আর হচ্ছে আপনার 700, 1850 টাকা স্যার।
মোবাইলটা মুছি, পানি ফেলা।
900 টাকা দেবো ভাই,
এতগুলো মাছ স্যার
হলে দেন ভাই। আমি নেই আজকে, আজকে ভাই একটু রেটটা বেশি বুঝছেন, আজকে আজকে আপনারা চাইতেছেন আজকে ইয়া না,
কিনা তো নাই স্যার। আপনার আমার কথা শুনে কিনা নাই, কিনা থাকলে দিতাম আপনাকে, বুঝছেন? কিনা থাকলে দিতাম। একটা নেওয়ার মতো বলেন, হলে সদাই না হয়।
ওই তো হইলে দেন ভাই। আমি একটা লাস্টে আমি বলে দিই,
ভাইয়া আমার কোন জায়গায় বলছি, আপনি কোথায় বলতেছেন? আমার একটা কথা শুনেন তাহলে, ঠিক আসেন,
আমার লাস্ট ওইটা হইলে দেন ভাই, লাস্ট ওইটা হইলে দেন, আর আমার সামনেই করবেন
আপনার সামনে তো করবো, চুরি তো করবো না, তাই না?
ওই তো।
এই যে যদি কেউ যদি কম দাম হতো তাহলে সেখানে চুরি করবো, নিলে এক দাম বলে হলে সদাই না হয়। ঠিক আছে, এগুলো খেতে পারবেন না ভাই আশা করি।
না ভাই, ওই 900 হইলে দেন, 1000 হইব দেখেন লাস্ট আমার চলে গেলে ভাই আমি আর নেবো না।
আচ্ছা ঠিক আছে, বসেন। এই জামা
এদিকে তো আপনি নেননি, ওইদিকে তো আর একটা রূপচাঁদা দিচ্ছে।
লাইট আছে মানে
ওই জায়গায় আরো বড় ছিল, যাই হোক।
যান ওনার সাথে যান, ঠিক আছে যান।
আমার সাথে
হ্যাঁ,
ধরো ধরো, পেমেন্টটা করে দেন।
পেমেন্টটা এখন কাটাকাটি আগে দিয়ে দিলে তো না, 1000 দাও। এখানে হচ্ছে আপনারা প্যাকেজ, বিভিন্ন প্যাকেজ মিলিয়ে নিতে পারবেন। যেমন আমি একটা প্যাকেজ নিছি।